বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাইকে welcome করছি আজকে চমৎকার একটা কটন কোয়ার্সের লাইভে, এবং এই কোয়ার্সগুলো একদম আমাদের নিজস্ব ডিজাইনে বানানো, পিওর কটনের উপরে, একেবারে সামারকে মাথায় রেখে, ঠিক আছে, একদম গরমকে মাথায় রেখে তারপরে হচ্ছে আপনাদের জন্য বানিয়েছি। এবং কোয়ার্সগুলো একেবারেই বাজেটের মধ্যে থাকবে। সো যে যেখান থেকে পারবেন আজকে বিশটা মিনিট আমাকে সময় দিবেন, আমি তিনটা সেট একসঙ্গে দেখিয়ে দিব, যার যে কটা লাগবে একটু জলদি করে নিতে হবে। আমি প্রথমে ভেবেছিলাম যে একটা একটা করে ড্রপ করি, বাট আমার কাছে মনে হলো সামার যেহেতু চলেই এসেছে আর তো ওয়েট করার কিছু নাই। সো একসাথে তিনটা দেখে নিলে আপনাদের জন্য সহজ হবে। আপনারা যারা তিনটাই নিতে চান তিনটাই নিয়ে ফেলবেন, আবার যারা দুইটা নিতে চান দুইটা নিয়ে ফেলবেন। মিনিমাম দুইটা তো নিতেই পারবেন, because আমি একটা অফার প্রাইসে দিব, ঠিক আছে? অফার প্রাইস কত থাকছে সেটা শুনলেই সারপ্রাইজড হয়ে যাবেন, এটা হচ্ছে আমাকে আলাদা করে বলতে হবে না, শুনলেই সারপ্রাইজড হয়ে যাবেন। কটন কোয়ার্স কিন্তু, হ্যাঁ, একেবারে হচ্ছে সুন্দর চমৎকার, এই যে এই ফিটিং এ করা খুব সুন্দর। ওকে, সো আমি দেখিয়ে দিব। সো আমাকে একটু জাস্ট বলেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা, একটু কষ্ট করে জানিয়ে দিতে হবে। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন একটু আমাকে কষ্ট করে কমেন্ট করে দিবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। কারা কারা আছেন এই মুহূর্তে আমার সঙ্গে একটু জানাবেন। ওকে, কারা কারা আছেন এই মুহূর্তে, কারা কারা আছেন একটু আমাকে কষ্ট করে জানিয়ে দিবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। আজকে আমরা তিনটা কালার দেখবো। প্রথমেই দেখবো পিচ কালার, অসম্ভব সুন্দর একটা কোয়ার্স। তারপরে দেখবো ব্লু কালার, ব্লু কালারটাও মারাত্মক সুন্দর একটা কোয়ার্স, এবং তারপরে দেখবো পার্পল কালার। পার্পল কালারটা পার্পল কালারটা দেখে দেখে না নিয়ে যেতে পারবেন না, পার্পল কালারটাও এত সুন্দর, ঠিক আছে? তো যে যেখান থেকে আছেন একটু আমাকে কষ্ট করে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। ওকে, আজকে হচ্ছে আমি এই এই কুর্তিগুলো আমি লাস্ট দিন হচ্ছে প্যান্টের সঙ্গে পরেছিলাম, হোয়াইট প্যান্টের সঙ্গে, আর আজকে জিন্সের সঙ্গে পরেছি। দেখেন দুই ভাবেই কিন্তু এই জিনিসগুলো আপনারা পরতে পারবেন। আমরা এই ধরনের যে কুর্তিগুলো বানাচ্ছি এটা কিন্তু আপনি দুইভাবেই পরতে পারছেন, যে কোনো প্যান্টের সঙ্গে, জিন্সের সঙ্গে, অথবা আপনার স্ট্রেইট কাট হোয়াইট প্যান্টের সঙ্গেও আপনি পরতে পারছেন। সো এই কুর্তিগুলোও যারা নিতে চান তারা একটু পেজে ইনবক্স করে দিন। সামারের জন্য অনেক কুর্তি কিন্তু আমাদের আসছে যাচ্ছে আসছে যাচ্ছে। সো আপনারা যারা কুর্তির জন্য অপেক্ষা করছেন কিন্তু নোটিফিকেশন পাচ্ছেন না বা আপডেট পাচ্ছেন না, হয়তো ছবি দিচ্ছি সেটা আপনার প্রোফাইলে বা টাইমলাইনে যাচ্ছে না, তাদেরকে একটু রিকোয়েস্ট করবো প্লিজ একটু পেজে ঢুকবেন, পেজের ফটোসে যাবেন, গিয়ে একটু দেখবেন যে নতুন কি ড্রপ হয়েছে, বা একটু লাইভগুলো দেখে নেবেন, একটু সময় নিয়ে লাইভগুলো দেখে নেবেন। যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন, আজকে একদম চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিব, আমি আজকে অফার প্রাইসে দিব কোর্স, ঠিক আছে? আজকে অফার প্রাইসে দিয়ে দিব। সো একটু কষ্ট করে জয়েন করে আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। কার কোন কালারটা প্রথমে দেখাবো বলেন, কে কোন কালারটা প্রথমে দেখতে চান? কে কে আছেন এই মুহূর্তে লাইভে, কে কোন কালারটা প্রথমে দেখতে চান? এটা হচ্ছে এটা হচ্ছে peach colour, blue colour and purple colour, তিনটা কালারই আমি দেখাবো এবং তিনটা কালারই খুবই সুন্দর, সেরা সেরা তিনটা কালার। আমি হচ্ছে প্রথমে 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 ব্লুটা দেখাই, ঠিক আছে? ব্লুটা অনেক সুন্দর, ব্লুটা অনেক সুন্দর। তারপরে হচ্ছে অন্য একটা দেখাবো না হয়। ব্লুটা দেখেন, ব্লুটা দেখেন, ব্লুটা হচ্ছে, এটা তো প্যান্ট না, এটা প্যান্ট, আচ্ছা এই যে এই এই যে দেখেন ব্লুটা দেখেন, হ্যাঁ একেবারে খুবই চমৎকার করে বানানো। এই যে দেখেন খুবই সুন্দর করে খুবই সুন্দর করে বানানো। এটাও হচ্ছে থার্টি টু লং এ আছে, থার্টি টু ইঞ্চেস লং এ আছে, এটা বত্রিশ ইঞ্চি লং এ আছে এবং হচ্ছে আপনারা সুন্দর করে হচ্ছে এটা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এবং এখানে হচ্ছে আমরা পুরোটাই ওপেন করার সুযোগ পাচ্ছি, এটা শার্ট সিস্টেমে করা আর কি। ওকে, এটা পুরোটা ওপেন করা যায়, যদি কেউ ব্রেস্ট ফিডিং এর জন্য নিতে চান তাহলে নিয়ে ফেলতে পারেন। ওকে, তোমার পরা কুর্তিটার প্রাইস কত? বারোশো টাকা আপু। আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one, don't miss this one, ঠিক আছে? আমি আমি এটা সবাইকে নিতে বলবো because blue is always beautiful. Blue কিন্তু খুবই সুন্দর একটা কালার। সো এখানে ব্লু, আকাশি এবং হোয়াইট কালারের কম্বিনেশন আছে এবং প্যান্টগুলো দেখবেন যে আমরা ইলাস্টিক দিয়ে বানিয়ে দিয়েছি, প্যান্টের একদম সুন্দর করে প্যান্ট কাটিং এ করা আছে। যার লাগবে স্ক্রিনশট নিয়ে একটু পেজে ইনবক্স করে দিবেন। সাইজ হচ্ছে আমাদের অ্যাজ ইউজুয়াল থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত, ঠিক আছে? আর এই যে যারা একটু এখন আরাম আরাম জামা চাচ্ছেন, হ্যাঁ পেজে, তাদের জন্য হচ্ছে আজকে আমি কোর্সে লাইভ করে দিলাম। যার যেটা লাগবে একটু জলদি করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এই টপসটার লং হচ্ছে আপনার থার্টি টু ইঞ্চেস, হাতাটা কিন্তু থ্রি কোয়ার্টারে পাচ্ছি। যারা থ্রি কোয়ার্টার হাতা নিতে চান তারা এটা নিয়ে ফেলতে পারেন এবং এটা একেবারেই মোস্ট রিজনেবল প্রাইসে হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এক হাজার সাতশো পঞ্চাশ টাকা ফুল সেট, এক হাজার সাতশো পঞ্চাশ টাকা ফুল সেট। জাস্ট লাভ দিয়ে ক্যাচ ধরতে হবে, ঠিক আছে? আমি সতেরোশো পঞ্চাশ টাকায় full stitched pure cotton cotton summer special co-ords দিয়ে দিচ্ছি এবং যে কোনো size thirty six to forty six পর্যন্ত যে কোনো সাইজ আপনি নিয়ে ফেলতে পারছেন। ব্লুটা মিস দিয়ে না, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিয়েছি। ওকে, মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিয়েছি। সো যদি কারো ভালো লাগে, এটা কিন্তু একেবারেই অফার একটা প্রাইস, সো যদি ভালো লাগে ইনবক্স করে ফেলতে হবে। সামারে সবকিছু সামার স্পেশাল অফারে যাবে, সামারে সবকিছু। আমি এবার শুরুতেই বলেছি উইন্টারে আমি যেরকম করেছি উইন্টার উইন্টার স্পেশাল অফারে রেখেছিলাম সব প্রাইস, এবারও সামারে সামার স্পেশাল অফারেই যাবে সবকিছু। সো যে যেখান থেকে দেখছেন একটু জয়েন করে আমাকে জানিয়ে দিবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। এরপরে চলেন এটা দেখে ফেলি, এরপরে এটা দেখে ফেলি। আমি কি পরে দেখাবো আপনাদেরকে কোনোটা? পরে চাইলেই দেখানো যায়, ঠিক আছে, পরে চাইলেই দেখানো যায়, বাট আমার কাছে মনে হচ্ছে আগে এভাবে দেখাই আপনাদেরকে। এটা দেখেন, এটাই একদমই লুজ ফিট সুন্দর ডিজাইনে করা, পিচ কালারের মধ্যে আছে, ঠিক আছে? লুজ ফিট সুন্দর ডিজাইনে করা, পিচ কালারের মধ্যে আছে এবং এখানে হচ্ছে বাটন দিয়ে করা, এখানে হচ্ছে বাটন দিয়ে করা। দেখেন সুন্দর করে এখানে বাটন সিস্টেম করা আছে এবং এখানে একটা হুক সিস্টেমও করা আছে যাতে করে ডিপ বেশি না হয়। ওকে, এবং থ্রি কোয়ার্টার হাতায় পেয়ে যাচ্ছি, এটারও আপনার লং পেয়ে যাচ্ছেন থার্টি টু ইঞ্চেস, লম্বাই থাকতেছে আপার পার্টটা বত্রিশ ইঞ্চি এবং এই যে দেখেন প্যান্ট কিন্তু একটু প্লাজো স্টাইলে, মানে একটু স্ট্রেট প্যান্টে থাকছে, ঠিক আছে? আমি হোয়াইট কালারের প্যান্টটা যেরকম করে পরেছিলাম এটা হচ্ছে সেরকম একটা প্যান্ট, এটা হচ্ছে স্ট্রেট প্যান্টে থাকছে। সো এটা অনেক সুন্দর একটা জিনিস, এটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। পিচ কালারটা অনেক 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 সুন্দর, যদি ভালো লাগে, এটা পুরোটাই টেক্সচারের উপরে আছে। সাইজ পেয়ে যাচ্ছি আমরা। একটু লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দিবেন। আমি আজকে একেবারে ওয়েট করি নাই, মানে আমি কমেন্ট আসার আগে লাইভ স্টার্ট করে দিয়েছি, মানে এত দ্রুত। ওকে, এত দ্রুত। সবাই একটু আমাকে কষ্ট করে কমেন্ট করে দিয়েন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন একটু কমেন্ট করে দিয়েন যে আপু ক্লিয়ার আছে বা দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে, একটু কষ্ট করে, ঠিক আছে? যে যেখান থেকে দেখতে পাচ্ছি। পিচ কালারটা অনেক সুন্দর, আমি সবাইকে পিচ কালারটা নিতে বলবো, এটা আমি নিবো। সো আমি আমি জানি না আপনারা কে কে এটা নিবেন, because এটার কালারটা জাস্ট মানে this is my colour. আমি এ ধরনের কালার ভীষণ পরি, শাড়ি হলেও আমি রাখি, ড্রেস হলেও আমি রাখি। আমার খুবই পছন্দের একটা কালার এই পিচ কালারটা, ওকে? এবং এটা খুবই সুন্দর করে লুজ ফিটে করা আছে। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এবং এখানে কিন্তু পকেট আছে, এই পিচ কালারটাতে কিন্তু আমরা পকেটও পেয়ে যাচ্ছি। আর এটার প্রাইসও খুব রিজনেবল, মাত্র হচ্ছে আঠারোশো টাকা, এক হাজার আটশো টাকা ফুল কোয়ার সেট, ঠিক আছে? এক হাজার আটশো টাকায় ফুল কোয়ার সেট পেয়ে যাচ্ছি। এই যে দেখেন দুই পাশে পকেট সহ কিন্তু এক হাজার আটশো টাকা। যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, don't miss this one. এক হাজার আটশো টাকা, ওকে? চলে যাচ্ছি নেক্সটে, আঠারোশো টাকা মাত্র। নেক্সট যেটা নেক্সট যেটা আমি বলেছিলাম যে আজকে পার্পলটা রেখে কেউ যেতে পারবেন না, পার্পলটা এত সুন্দর, যারা একটু লং এর মধ্যে চাচ্ছে পার্পলটা হচ্ছে তাদের জন্য। প্রথম দুইটা কিন্তু আমি দেখিয়েছি একটু সেমি লং এর মধ্যে, মানে লং হচ্ছে বত্রিশ ইঞ্চি, এটার মতো লং আর কি, আর প্যান্ট তো আছেই সাথে। আর এটার লং হচ্ছে বেশি, এটা হচ্ছে ফর্টি টু ইঞ্চেস লং এর মধ্যে আছে। দেখেন এইটা এইটা হচ্ছে আমি অলরেডি না মানে নিজে পরেও ফেলেছি এই জামাটা, এই জামাটা আমার এত পছন্দ হয়েছে, পার্পলটা আমি অলরেডি নিজে পরেও ফেলেছি। সো এটা যারা নিতে চান, ঠিক আছে, এটা খুবই সুন্দর। এটা যারা নিতে চান including pants, co-ords, pure cotton, পরে খুবই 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 আরাম পাবেন। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এই যে দেখেন এখানে কিন্তু পার্ল সেট করা আছে, এখানে কিন্তু পার্ল সেট করা আছে। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। The price is only হচ্ছে আঠারোশো টাকা, এক হাজার আটশো টাকা, এক হাজার আটশো টাকায় ফুল সেট পেয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে? এক হাজার আটশো টাকায় অফার প্রাইসে পাচ্ছেন। এই কুর্তিটার প্রাইস আমাদের অ্যাটলিস্ট টু থাউজেন্ড প্লাসে যায়, মানে ফুল কোর্সের প্রাইস, এর আগেও আপনারা নিয়েছেন, বাট এটার প্রাইস আমি রেখেছি আঠারোশো টাকা মাত্র, যাতে করে যাদের চেকলিস্টে পার্পল কালারের কুর্তি ছিল, আমাদের কাছ থেকে কোয়ার্স নেওয়ার ইচ্ছা ছিল, তারা যাতে নিয়ে ফেলতে পারে, ঠিক আছে? আজকে আমি তিনটা কোয়ার্স ড্রপ করেছি, যার যেটা লাগবে জলদি করে ইনবক্স করে ফেলতে হবে। এটা কিন্তু পিওর কটনে, তিনটা কোয়ার্সই পিওর কটনে, ঠিক আছে, টপস এবং প্যান্টস সহ। আর এটা হচ্ছে একটু সুন্দর করে, মানে এটাতে প্রচুর কাপড় ইউজ করা হয়েছে, তারপরেও এটার প্রাইস আমি রিজনেবলি রেখেছি, মাত্র হচ্ছে আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছেন প্যান্ট সহ, পার্লের কাজ সহ, পার্লের কাজটা সহ, আমি সবকিছু সহ মাত্র আঠারোশো টাকায় রেখেছি, এক হাজার আটশো টাকায়। আর এটার লং পেয়ে যাচ্ছে আমরা ফর্টি টু ইঞ্চেস, ঠিক আছে? এটার লং হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, আর এটার হাতা হচ্ছে আঠারো ইঞ্চি আছে, থ্রি কোয়ার্টার হাতা আছে। দেখেন হাতা কিন্তু থ্রি কোয়ার্টার হাতা আছে, সতেরো আঠারো ইঞ্চি হাতা আছে, ওকে? এগুলাতে পকেট নাই আপু, এটাতে পকেট নাই, এটাতে পকেট থাকার তো কথা না, because এটা তো রাউন্ডের মধ্যে আছে, হ্যাঁ এটা রাউন্ডের মধ্যে আছে, এটাতে পকেট নাই আপু।
এটা যেটাতে পকেট আছে সেটা আমি বলে দিয়েছি। পিচ কালারটাতে পকেট আছে, পিচ কালারটাতে পকেট আছে, এগুলাতে পকেট নাই, না এটাতে পকেট থাকার কথা না। ওকে, সো এটা যার পছন্দ হয়েছে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। মাত্র এইটিন হান্ড্রেড অনলি, ঠিক আছে? পার্পল কালারটা মিস দিয়ে না, পার্পল কালারটা জাস্ট ল্যাভেন্ডার, মানে ল্যাভেন্ডার লাভ একদম, এটা এটা একদম ল্যাভেন্ডার লাভ। আমি আবার শুরু থেকে আপনাদেরকে একটু দেখাবো, যে যেখান থেকে জয়েন করছেন একটু আমাকে বলে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। ওকে, অল ক্লিয়ার আছে কিনা একটু আমাকে জানিয়ে দিতে হবে। আচ্ছা, প্রথমে আমি যেটা দেখিয়েছিলাম চলুন সেটা একটু আবার দেখি, এখানে রেখেছিলাম এই যে এটা। ওকে, কোনটা পরে দেখাবো বলেন তো? যে কোনো একটা পরে দেখাই, তাই না? যে কোনো একটা। লাইটটা ক্লিয়ার আছে? লাইটটা ক্লিয়ার আছে? এটা হচ্ছে ব্লু, ব্লুর মধ্যে এইটা এত সুন্দর, আমি পরে দেখালে আপনারা হয়তো ভালো মতো বুঝতে পারবেন। আমি পরে দেখাই না, তিনটা আমি পরে জাস্ট আপনাদেরকে একবার দেখাই। I hope যে আপনারা বুঝতে পারবেন যে কেমন লাগে পরে দেখালে, হ্যাঁ, পরার পরে কেমন লাগে। আচ্ছা, এটার ড্রেসের লং মানে আপার পার্টের লং হচ্ছে thirty two inches, three quarter হাতা, খুবই সুন্দর এবং এটা শার্ট স্টাইলে করা, চাইলে আপনারা শার্ট হিসেবে করতে পারবেন। এই বাটনগুলো হচ্ছে ওপেন করা যায়, ঠিক আছে? এই বাটনগুলো প্রত্যেকটাই ওপেন করা পসিবল, ব্রেস্ট ফিডিংও করতে পারবেন। এটা হচ্ছে উপরের শার্টটা এবং এইটা হচ্ছে নিচের প্যান্টটা, ঠিক আছে? সো এটা হচ্ছে ফুল সেট, আপনি পেয়ে যাচ্ছেন সতেরোশো পঞ্চাশ টাকায়, এক হাজার সাতশো পঞ্চাশ টাকায় এই ফুল সেটটা। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে। ওকে, পকেট ছাড়া ড্রেস পরতে ইচ্ছা, ও ড্রেস পরতে পারি না এখন, আরে পকেট আছে আপু, পিচটায় পকেট আছে, ঠিক আছে? সব ড্রেসে তো আসলে পকেট দেওয়া যায় না আপু, সব ড্রেসে পকেট দেওয়া পসিবল হয় না। পিচ কালারটাতে পকেট আছে আজকের কালেকশনের মধ্যে। আর এগুলো আসলে আপনাদের খুবই ভালো লাগবে পরে, সামারের মধ্যে অনেক কমফোর্টেবল ফিল করবেন এবং আমি অনেক সুন্দর একটা প্রাইসে দিয়ে দিচ্ছি। সো যার যেটা লাগে, ব্লু কালারটা just don't miss this one. Blue কালারটা অনেক সুন্দর, ব্লু আকাশি এবং হোয়াইট কালারের কম্বিনেশনে করা, এটা চমৎকার একটা কোয়ার্স, ঠিক আছে? চমৎকার একটা কোয়ার্স। সো এটা যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। আপু এই কাপড়গুলো এত নরম এবং এই কাপড়গুলো এত কমফোর্টেবল যে এটা আসলে ছোট গলা বড় গলা আসলে আপনার খুব একটা ডিফারেন্সই মানে পাবেন না আর কি, মানে it's all same almost. হ্যাঁ, আর তার মাঝখানে লুজ ফিটিং এ করা, মানে জাস্ট আরামই আরাম, এগুলা হচ্ছে জাস্ট আরামই আরাম আপু। তবে হয় কি একটু কলার রাখলে জিনিসটার লুকটা অনেক স্ট্যান্ডার্ড আসে, ঠিক আছে? একটু কলার থাকলে দেখেন এই জামাটার ক্ষেত্রেও দেখেন একটু কলার থাকলে জিনিসটা অনেক স্ট্যান্ডার্ড একটা লুক আসে। আর কলার ছাড়া করেছি পার্পলটা, হ্যাঁ কলার ছাড়া কিন্তু পার্পলটা করেছি কটনের মধ্যে। আর এইটা দেখিয়েছি আজকে, যারা যারা এটা নিবে না তাদের লস, আজকে যারা যারা এটা নিবেন না, আজকে পিচ কালারটা যারা যারা নিবে না তাদের লস, আমি বলেই দিলাম একদম, ঠিক আছে? আজকে এই পিচটা মাস্ট নিতে হবে। এটার প্রাইস হচ্ছে মাত্র এইটিন হান্ড্রেড টাকা, আঠারোশো টাকা। Peach co-ords, okay, pure cotton peach co-ords, এটা পকেট সহ, এটা পকেট সহ পাচ্ছি। ওকে, দাঁড়ান, আপনার বাসা এই সাইডে হলে এখনই উইন্ডো দিয়ে দেখে নিতাম। রাখি, আপনি চলে আসেন বাসায়, কি অসুবিধা তো নাই, আপনি এখনই চলে আসেন, আমরা প্রতিবেশী, পাশাপাশি হলে জানালা দিয়ে পাঠিয়ে দিতে পারতাম আপনাকে। ওকে, আচ্ছা, ওই যে আগেকার আগে হচ্ছে এরকম হতো না, এক বাসা থেকে আরেক বাসায় হচ্ছে যে দড়ি দিয়ে টিফিন কারি দিয়ে খাবার দেওয়া হতো, তারপর পলিথিনের ভেতরে হচ্ছে ফ্রুটস পাঠানো হতো দড়ি দিয়ে দিয়ে, এক বাসা থেকে এক জানালা থেকে আরেক জানালা। আমি ওনাকে ড্রেস পাঠাই দিতাম যে ঠিক আছে আপনার কি লাগবে বলেন আমি পাঠাই দিচ্ছি, যদিও আমার বাসায় কিছু নাই, সবই অফিসে লাইভ করবো দেখে এগুলা নিয়ে আসা হয়। এনিওয়েজ, এটা যা ভালো লেগেছে এটা মাস্ট নিতে হবে, পিওর কটনের মধ্যে। এবং এটার প্যান্টটা দেখেছেন কি সুন্দর একটা স্ট্রেট প্যান্টের উপরে আছে, এইসব মিস করতে হয় না। ওকে, এবং আমি প্রাইসও দিয়েছি super super reasonable, full stitch, full stitch, একটা সুন্দর কোয়ার্স, কমফোর্টেবল পেয়ে যাচ্ছেন মাত্র এইটিন হান্ড্রেড টাকায়, আঠারোশো টাকায়, এক হাজার আটশো টাকা, এক হাজার আটশো টাকা। সো যদি ভালো লাগে, যদি ভালো লাগে তাহলে জলদি করে নিয়ে ফেলতে হবে এই কোর্স। ভালো কথা, এগুলা কিন্তু খুবই লিমিটেড এডিশন, because যখনই আমি প্যান্ট সহ বানাতে যাই আমার প্রোডাকশন কিন্তু দেখেন যা হওয়ার কথা, যদি তিরিশটা বানানোর প্ল্যান থাকে সেটা অটো পনেরোটায় নেমে যায়, ঠিক আছে? সো কোয়ার্স কিন্তু কখনোই বেশি পিস থাকে না। আপনারা যদি কেউ ভেবে থাকেন যে কালকে বা পরশু অর্ডার করবেন, আপনারা ভুলে যান সে কথা। বেশিরভাগ কোয়ার্সই বা সাইজ দেখবেন আজকে রাতে শেষ হয়ে গেছে। কটন কোয়ার্সের জন্য প্রচুর আপারা ওয়েট করছে, প্রচুর আপারা, because গরম ভাই চলে এসেছে। আজকেই আমার কাছে মনে হয়েছে এত কেন গরম, এত বেশি কেন গরম, ঠিক আছে গরম ঠিক আছে, আসবে আস্তে ধীরে আয় ভাই, আস্তে ধীরে আয়। এই যে দেখেন, এটা যারা কলার নিতে চাচ্ছেন না তারা এই গলাটা নিতে পারেন। এই জামাটা এত সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, এই জামাটা আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি, ঠিক আছে? আগে কোয়ার্স গুলো পরে দেখাবো, তারপরে সবাই শেষে সেটা পরে দেখাবো। ওকে, এটা যার ভালো লেগেছে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। একেবারে সুন্দর করে জামা প্যান্ট সহ আঠারোশো টাকা মাত্র। এটাতে আবার পার্লের কাজও আছে, ঠিক আছে, পার্লের কাজও আছে। পিচ কালারটা পরে দেখান, পিচ কালারটা পরে দেখাবো। আচ্ছা ঠিক আছে আপু, প্লিজ এগুলো আর একটু লং করেন। আপনার থেকে নেওয়া ব্লাউজগুলো আমার এত পছন্দ হয়েছে যে আর কোথাও থেকে বানাইতে বা কিনতে পারছি না। খাদিজা আপু, খাদিজা আপু এগুলা, এটা তো লং, এটা লং আছে, এটা ফর্টি টু ইঞ্চেস লং, হ্যাঁ এটা ফর্টি টু ইঞ্চেস লং। আর এখন আপু একটু শর্ট সবাই পছন্দ করছে তো that's why হচ্ছে শর্টটা বেশি করা হচ্ছে। আদারওয়াইজ দেখা যাবে যে আমি আমি হচ্ছে আপনাদেরকে মানে আমার যেটা মনে হয় যে এই ধরনের একটু লুজ ফিটের কুর্তি একটু শর্ট হলে ভালো লাগে। আর এটা কিন্তু খুব শর্ট না আপু, হ্যাঁ খুব শর্ট না, হিপ ঢাকে সুন্দর করে অনেক অনেক আপারাই কিন্তু নিতে পারছে। আপনি একবার ট্রাই করে দেখেন যে আপু আপনার আপনার পরার পরে কেমন লাগে, হ্যাঁ। আর এটা কিন্তু লং এর মধ্যেই আছে, ফর্টি টু ইঞ্চেস লং, এটা কিন্তু বিয়াল্লিশ ইঞ্চি লং, ঠিক আছে, এটা লং বেশি আছে। আচ্ছা সবার প্রথমে আমি ব্লুটা পরে দেখাবো, ঠিক আছে, সবার প্রথমে, তারপরে পিচটা, তারপরে হচ্ছে পার্পলটা। ওকে, আমাকে এক মিনিট করে সময় দিবেন চেঞ্জের জন্য, আমাকে চেঞ্জের জন্য এক মিনিট করে সময় দিবেন। আমি প্রথমে ব্লুটা পরে আসবো, প্রথমেই ব্লুটা দেখাবো, এটা আমার মোস্ট ফেভারিট ওয়ান। ব্লু পরার পরে ব্লু হচ্ছে লুক চেঞ্জার, সো আমি ব্লুটা পরে আসি আগে, আমাকে এক মিনিট সময় দিবেন, ঠিক আছে? বেশি সময় নিব না, জাস্ট এক মিনিট লাগবে। আমি বলেছিলাম, দেখেন প্লিজ একটু দেখেন কেন আপনাদেরকে ব্লুটা নিতে বলছি আমি, কেন আমি আপনাদেরকে ব্লুটা নিতে বলছি, ঠিক আছে? একটু দেখেন, ভীষণই সুন্দর। আমি কি আর একটু পিছনে দিয়ে দিব ফ্রেমটা, তাহলে আপনারা ফুল ভিউ পাবেন। দাঁড়ান, এই যে এখন পুরো ভিউ পাচ্ছেন কি? হ্যাঁ, দেখেন কি সুন্দর, ঠিক আছে? এটা জাস্ট যার লাগবে সতেরোশো পঞ্চাশ টাকা, এটা মিস করা যাবে না, ঠিক আছে? এটা মিস করেন না। এটা দিয়ে হচ্ছে আপনি ব্রেস্ট ফিডিংও করতে পারবেন যারা নিউ মম আছেন, যারা নিউ মম আছেন এটা অবশ্যই নেবেন, এটা খুবই সুন্দর। এই কোয়ার্সটা অনেক সুন্দর, যদি ভালো লাগে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। অনলি এক হাজার সাতশো পঞ্চাশ টাকায় ফুল সেট, এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। এটা কেমন লাগছে আমাকে একটু বলেন দেখি, এটা কেমন লাগছে একটু বলেন তো কেমন লাগছে? ব্লু অলওয়েজ গর্জিয়াস, আপনারা ব্লু নিয়ে কোনো কখনো কনফিউশনে থাকবেন না। হ্যাঁ, ব্লু থেকে রং উঠে, ব্লু থেকে কষ যায়, ব্লু যত যাই কিছুই হোক তারপর আমরা ব্লু থেকে বের হতে পারি না, because blue is always blue, সুন্দর ব্লু, ঠিক আছে? Okay, dress long thirty two, dress long thirty two, okay, এই যে থার্টি টু ইঞ্চেস লং আছে। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one, ব্লুটা অনেক সুন্দর। আর যারা দেখতে চাচ্ছেন ব্যাক সাইড থেকে তারা একটু এটা দেখে নেবেন, because এই যে দেখেন সুন্দর করে হিপের অনেক নিচ পর্যন্ত কভার করে, হিপের অনেক নিচ পর্যন্ত কভার করে। ওকে, সো আপনারা একদম টেনশন ছাড়া, টেনশন ছাড়া নিতে পারেন। ওকে, টেনশন ছাড়া নিতে পারেন। ব্লুটা অনেক সুন্দর, ব্লুটা অনেক সুন্দর। চলে যাব নেক্সটে। নেক্সট কোনটা দেখাবো, পার্পলটা না পিচটা?
পার্পল দেখাবো না পিচ দেখাবো বলেন? এগুলা কিন্তু সবই সাইজ অনুযায়ী একটা দুইটা সেট করে আসছে, সাইজ অনুযায়ী। এগুলা কিন্তু আপনার শপে যাবে না, সো একটু কষ্ট করে উত্তরাতে পেতে পারেন, উত্তরা জেনেটিকে পেতে পারেন, যেতে পারে কালকে, বাট আপনারা চেষ্টা করবেন অনলাইনে নিয়ে ফেলার, because এগুলা দেখবেন যে খুব দ্রুত স্টক আউট হয়ে যাবে, because set হিসাবে আমাদের প্রোডাকশন কিন্তু অনেক বেশি করে হয় না। সেট হিসাবে যখন আমরা করি তখন একটা লিমিটেড প্রোডাকশন হয়। ওকে, সো আমি এখন পিচটা পরে আসবো, পিচটা পরে আসি। ওকে, পিচটা পরে আসি। পিচটা যারা দেখতে চাচ্ছেন তারা তারা একটু ওয়েট করেন। পিচটা যারা দেখতে চাচ্ছেন, শোনেন, অলওয়েজ লাইভে একটু পড়া অবস্থায় দেখে গেলে আপনাদের জন্য ভালো, ঠিক আছে? আপনারা যারা অর্ডার করেন তাদের জন্য বেটার আর কি। সো একটু দাঁড়ান, আমি পিচটা একটু পরে আসি, এক সেকেন্ড লাগবে আমার। দেখেন পিচটা বলেছি তো, পিচটা, পার্পলটা, আজকে ব্লুটা, তিনটার তিনটাই নিতে হবে। How are you? ভালো আছি আপু, I am fine. How are you? এটা যার পছন্দ হয়েছে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। This peach one is very very মানে অন্যরকম আর কি, একেবারে ইউনিক একটা লুক আসবে, ডিফারেন্ট একটা লুক আসবে। পিচটা কিন্তু পকেট সহ থাকছে, পিচটা কিন্তু আমরা পকেট সহ পাচ্ছি। অফিস ওয়্যার হিসাবেও খুব smart and standard, office wear হিসাবেও খুবই স্মার্ট এবং সুন্দর। ওকে, সো যদি ভালো লাগে সুন্দর করে দেখে আমরা নিয়ে নিব। যে পকেট সহ পাচ্ছি, পিচটা কিন্তু আমরা পকেট সহ পাচ্ছি। ওকে, এবং লুজ ফিটে পাচ্ছেন। এগুলো একটু লুজ ফিটে না হলে ভালো লাগে না। ওকে, হাতাটাও লুজ ফিটে পাচ্ছি, খুবই সুন্দর, মানে একদম একদম আপনারা আরাম করে আরাম করে পরতে পারবেন। এটার লং হচ্ছে থার্টি টু ইঞ্চেস এবং এগুলা কিন্তু সবই হচ্ছে আপনি হিপ থাকবে এবং একেবারেই স্ট্যান্ডার্ড, একেবারেই শর্ট লাগবে না। আর এখন হচ্ছে এই লেন্থের মানে সবচেয়ে বেশি চাহিদা, এই লেন্থের সবচেয়ে বেশি চাহিদা, ঠিক আছে? কে কোথা থেকে লাইভটা দেখছেন আমাকে একটু কমেন্ট করে দিন দেখি, কে কে আছেন লাইভে, কে কে আছেন লাইভে। পিচটা কেমন লাগতেছে বলেন তো? এই যে জায়গায় হুকটা আছে, চাইলে হুকটা এখানে লাগিয়ে নেওয়া যায়, ঠিক আছে? যদি এখানে আমার মনে হয় তাহলে হচ্ছে এই যে, আরে দাঁড়ান, এই তো। ওকে, সো যদি পছন্দ হয়ে যায় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. The price is only হচ্ছে the price is only হচ্ছে মাত্র আঠারোশো টাকা, এক হাজার আটশো টাকা ফুল সেট। হ্যাঁ, full set co-ords full set হচ্ছে মাত্র এক হাজার আটশো টাকা। এটা কিন্তু হচ্ছে পিওর কটনের স্ক্রিন প্রিন্ট করে সুন্দর করে পকেট দিয়ে তারপরে বানানো, খুবই চমৎকার। ওকে, মাত্র এইটিন হান্ড্রেড টাকা, পিওর কটনের উপরে আছে, মাত্র আঠারোশো টাকা। লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দিন, লাইভটা ক্লিয়ার আছে কিনা। এটা মিস করা যাবে না, এটা মিস করা যাবে না। এটা খুব সুন্দর, এটা খুবই স্নিগ্ধ সুন্দর, স্নিগ্ধ সুন্দর। হাই মুক্তা আপু, কেমন আছেন? Beautiful one, thank you Sujata আপু, thank you so much. Uttara থেকে দেখছে লতিফা আপু, কেমন আছেন সবাই? যারা যারা আছেন কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে দিয়ে, কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে দিয়েন। হ্যাঁ ওকে, কে কোথা থেকে দেখছি আমরা একটু কমেন্ট করে দিব। সাদিয়া আপু দেখছে নরসিংদী থেকে, thank you so much, thank you, thank thank you. এটা যার ভালো লেগেছে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. আমি সবাইকে বলবো যে এটা যে কয় পিস আছে জাস্ট নিয়ে ফেলেন, সাইজ যদি মিলে যায় পেয়ে যদি যান জাস্ট নিয়ে ফেলেন, ঠিক আছে? আমি নেক্সট পার্পলটা পরে আসি, বাট এটা কিন্তু জাকি আপু কেমন আছেন? জাকি আপু আজকে মিস করেন না, কোর্স আমি অনেক রিজনেবলে দিয়েছি, আপনারা যারা অলওয়েজ কুর্তি নেন কোর্স নেন তারা আজকে নিয়ে ফেলেন। ওকে, জলদি করে নিয়ে ফেলেন। আজকের এগুলো সবই হচ্ছে কোয়ান্টিটি কম, এজন্য আমি একটা লাইভে তিনটা দেখিয়েছি। ইউজুয়ালি আমি একটা লাইভে একটা করে লঞ্চ করি, মানে একটা করে হচ্ছে কুর্তি বা কোর্স লঞ্চ করি, বাট এই লাইভে আমি তিনটা কোর্সের সেট দেখিয়ে ফেলেছি, তিনটা কোর্সের সেট দেখিয়ে ফেলেছি, জাস্ট চিন্তা করেন। ওকে, তিনটা কোর্সের সেট। সো মানে এগুলার কোয়ান্টিটি খুবই কম করে, আর হচ্ছে সেট হিসেবে যেহেতু আসছে আপনাদের যার যেটা লাগবে একটু সাইজে থাকতে থাকতে ইনবক্স করে দিন। এখন আসেন পার্পলটা পরে আসি। এটা নিয়ে আর কারো কোনো কোশ্চেন আছে? এটা খুলতে মন চাচ্ছে না, তাই না বলেন? এটা এটা হচ্ছে চোখে আরাম আরাম লাগছে দেখতে, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার, ঠিক আছে? আমি হচ্ছে পার্পলটা পরে আসি, পার্পলটা অনেক সুন্দর, পার্পলটা অনেক সুন্দর।
দেখেন পার্পলটা একেবারেই পুতুল পুতুল, পার্পলটা নিতেই হবে। পার্পলের সঙ্গে হোয়াইট পার্লের আমরা একটা কম্বিনেশন করেছি। পার্পলটা অনেক সুন্দর, পার্পলটা পার্পলটা অনেক সুন্দর। সি, পার্পলটা অনেক অনেক কিউট, অনেক সুন্দর এবং অনেক সুন্দর। পার্পলটাও প্যান্ট সহ পেয়ে যাচ্ছি, যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এবং পার্পলটার প্রাইসও অনেক রিজনেবল, মাত্র হচ্ছে আঠারোশো টাকা, ফুল সেট আঠারোশো টাকা। ওকে আহ আপু আপনার আমি আপনার উত্তরা শপ থেকে দেখছি, অনেক nice collection. Thank you so much Mukta আপু, thank you so much, it means a lot, it means a lot. আচ্ছা এটা মিস করেন না, শোনেন পার্পলটা মিস দিয়েন না। শোনেন আজকে কোয়ার্স আমার তিনটা তিনটাই সুন্দর, যার যেটা পছন্দ সে সেটা নিয়েন, বাট মানে অ্যাটলিস্ট দুইটা নেওয়ার চেষ্টা করেন, শর্টের মধ্যে একটা, লং এর মধ্যে একটা, ঠিক আছে? তাহলে হচ্ছে আপনি দুইটাই কাভার পাচ্ছেন, একটা লং এর মধ্যে একটু ড্রেস ড্রেস টাইপের, ওকে, আরেকটা হচ্ছে আপনার আরেকটা হচ্ছে আপনার একটু শার্ট স্টাইলের সুন্দর স্ট্যান্ডার্ড। ওকে, সো দুইটা দুই লুকের পেয়ে যাচ্ছেন। পার্পল ড্রেসের লং কত? বিয়াল্লিশ ইঞ্চি আপু, পার্পল ড্রেসের লং হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি লং এ আছে এটা, এটা হাঁটুর নিচ পর্যন্ত লং, বিয়াল্লিশ ইঞ্চি লং পর্যন্ত আছে এটা, ঠিক আছে? এটা ফর্টি টু ইঞ্চেস লং পেয়ে যাচ্ছেন। সো টেনশন ছাড়া এটা নিয়ে ফেলেন। প্রাইস হচ্ছে ফুল সেট আঠারোশো টাকা। আমি অনেক রিজনেবলে দিয়েছি, জাস্ট যার লাগবে লাভ দিয়ে নিয়ে ফেলতে হবে, বাট ক্যাশ ধরতে হবে। স্টক কোয়ান্টিটি অনেক কম, সেট হিসাবে আসে এগুলা, স্টক কোয়ান্টিটি অনেক কম থাকে। ওকে, সো সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, আর তো কিছু বলার নাই। লাইট পার্পলটা আমার আছে, আগে নিয়েছিলাম। আচ্ছা এটা এটা একটু ডিপ পার্পল আপু, ঠিক আছে? এটা একটু ডিপ পার্পল, আগেরটা আগেরটা থেকে অনেক আলাদা। ওইটা অনেক সুন্দর, ওইটাও অনেক সুন্দর তিথি আপু, I know, ওইটা অনেক সুন্দর। যাই হোক, এটা একটু ডিপ পার্পলের মধ্যে আছে, এটা একটু ল্যাভেন্ডার ল্যাভেন্ডার, এই কালারটা অনেক নাইস একটা কালার, ল্যাভেন্ডার ল্যাভেন্ডার একটা কালার, খুবই সুন্দর। যদি ভালো লাগে যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। খুব সুন্দর, দেখে আরাম লাগছে, thank you so much. এটা যার পছন্দ হয়েছে মিস করবো না, ওকে? এটা যার ভালো লেগেছে আমরা জলদি করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব। সো আজকে আমরা তিনটা পার্স দেখেছি বাচ্চারা। আমি না বাচ্চারা বলতেই পারি, বুঝছেন কেন জানেন? আমার বয়স কিন্তু অনেক। আপনারা যারা আবার মাইন্ড করবেন যে হ্যাঁ এই মেয়ে হচ্ছে আমাদেরকে বাচ্চারা বললো, আমার কিন্তু বয়স অনেক, আমি কিন্তু বুড়া। এটা যারা আপনারা জানেন না তাদেরকে জানাই দিলাম, ওকে? আমাকে আমি আমাকে রিসেন্টলি একটা পিচ্চি মেয়ে জিজ্ঞেস করছে তোমার বয়স কত? আমি বলছি আমার বয়স দিয়ে কি করবা? বলছে না বলো না তোমার বয়স কত। বেসিক্যালি বাবুকে দেখে বলছে যে বাবুর বয়স দুই, আমার বয়স কত। তো আমি যখন ওকে বলছি আমার এক্সাক্ট বয়স, She was like what? হ্যাঁ, সো আমাকে আমাকে জানি না মেকআপ টেকআপ করলে হয়তো বুঝতে পারবেন না, বাট আমার কিন্তু বয়স আছে, আমি কিন্তু বুড়া, হ্যাঁ একটা বাচ্চাও আছে, সো আমি বলতেই পারি। যারা যারা আছেন সুন্দর করে দেখে যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিয়েন। ওকে, সবাই খুব খুব ভালো থাকেন, সুন্দর থাকেন। নেক্সট লাইভ ইনশাল্লাহ আবার দেখা হবে। প্রাইস কত আপু? এটার প্রাইস মাত্র আঠারোশো টাকা। পার্পলটার প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকা। পিচটার প্রাইস হচ্ছে, পিচ কালার যেটা ছিল সেটার প্রাইসও আঠারোশো টাকা। ব্লু কালার যেটা ছিল সেটা হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আজকে আমি তিনটা কোয়ার্স দেখিয়েছি, তিনটা কালারের, তিনটা ডিজাইনের তিনটা কোয়ার্স দেখিয়েছি। সো আপনারা একটু কষ্ট করে যারা পরে জয়েন করেছেন শুরু থেকে আবার লাইভটা একটু দেখে নেবেন, যাতে করে আপনাদের কোনো কিছু মিস না হয়। এখন থেকে কিন্তু summer special, Eid special, Boishakh special, ঠিক আছে, সকল স্পেশাল একসাথে করে সব লাইভ হবে, মানে একসাথে। কোনোটাতে আমরা সিম্পল সামার কুর্তি কোয়ার্স দেখবো, কোনোটাতে একেবারে ঝাঁকানাকা শাড়ি দেখবো, কোনোটাতে আবার গর্জিয়াস থ্রি পিস দেখবো, কোনোটাতে আবার হচ্ছে সিম্পল থ্রি পিস দেখবো। Because একে একে তো হচ্ছে সামনে অনেকগুলো অনুষ্ঠান আছে, ঈদ আছে, এছাড়াও হচ্ছে প্রচন্ড গরমও আছে আমাদের জন্য অপেক্ষা করছে। সো কটনকে সাথে নিয়েই গর্জিয়াস গর্জিয়াস কাজ আমি দেখাতে থাকবো, বাট কটনকে ছাড়া যাবে না। এই সুতি আমাদের, মানে সুতি হচ্ছে আমাদের দেশের জন্য সবচেয়ে লাইফ সেভার একটা ম্যাটেরিয়াল। কটন যদি না পরেন, যারা কটন ভালোবাসেন না, ট্রাস্ট মি, বিশ্বাস করেন, এই গরমে আপনি হয়তো অনেক অর্গানজা বলেন, মাসলিন বলেন, তারপরে সিল্ক বলেন, যাই পরেন না কেন, সেটা হয়তো আমরা একটা অনুষ্ঠানের জন্য, সারাদিনের জন্য, দুই দিন পাঁচ দিনের জন্য হয়তো আমরা পরতে পারি, কিন্তু ডেইলি অফিসের জন্য, ডেইলি বাইরে যাওয়ার জন্য, বাসায় পরার জন্য, ডেইলি সবকিছু করার জন্য ভাই কটন দরকার, ঠিক আছে? সুতি সুতি সুতি, এর উপরে কিছু নাই। ওকে, এইটা কুর্তি লাগছে, এটা এটা প্যান্ট আছে, এটার প্যান্ট আছে, এই যে দেখেন এটার প্যান্ট। ওকে, এটার প্যান্ট আছে, এটা কোয়ার্স থাকবে, এটা কোয়ার্স থাকবে, এবং এটা আপনারা মাত্র আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছেন, এক হাজার আটশো টাকায়, এক হাজার আটশো টাকায়। সো সবাই খুব ভালো থাকেন, সুন্দর থাকেন। নেক্সট লাইভ ইনশাল্লাহ আবার দেখা হবে আপনাদের সঙ্গে। আর করবিতে কিন্তু অনেক সুন্দর সুন্দর জুয়েলারি এসেছে, করবির লাইভগুলো একটু দেখে নেবেন, না হলে সুন্দর জুয়েলারি জীবন থেকে মিস হয়ে যাবে। সবাই খুব ভালো থাকেন, শুভরাত্রি, টাটা।